তা আপনার ভিতরে এই চিন্তাটা আছে?
না, ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা আমার নেই, একেবারেই না।
সেটা তো আর বলতে পারবো না। হয় না, একই রকম মানুষ ৮-৯ রকমের হতে পারে একই ফেসের।
প্রিয় নায়ক সালমান শাহ।
সালমান শাহ।
না মামুন, না লায়লা। আমি এদের ব্যাপারটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না।
আসলে তো অবশ্যই, কেন না, বাংলাদেশের এক নম্বর শাকিব খান।
তো বিষয়টা
আমাকে বিয়ে করবে?
মানে অপবিশ্বাস বুবলিকে বিয়ে করছে, আপনাকে করবে কিনা সেটা তো জানি না।
না, আমাকে করবে না, আমাকে অবশ্যই করবে না।
সে তো
সেটা তো আর বলতে পারবো না। হয় না, একই রকম মানুষ ৮-৯ রকমের হতে পারে একই ফেসের।
আচ্ছা,
এখন এক একজনের চোখে এক এক রকম মনে হয়, এই তো। আসলে আমি এদের ব্যাপারটা নিয়ে আমি এই মুহূর্তে কোনো কথাই বলতে চাই না। এদের ব্যাপারটা নিয়ে আমি অনেক ফেড আপ। হ্যাঁ, এটা এটা মানে সুস্থ মস্তিষ্কের মানে আমার কাছে এটা মনে হয় না। না মামুন, না লায়লা। আমি এদের ব্যাপারটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। এটা হচ্ছে মানে হয় না যে কিছুদিন ভালো থাকে কিছুদিন খারাপ, একজন মানে টুনাটুনি তো থাকবে সংসার জীবনে বা এই জীবনে টুনাটুনিতে মানুষের থাকে। আমি এই ব্যাপারগুলো নিয়ে মানে এদের ব্যাপার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
না টুনা তো না,
মামুন তো গেছে লোভে, হ্যাঁ, ওর টাকা দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, এই জন্য তো সে এরকম হাই সোসাইটির এরকম মেয়ে বিয়ে করছে, তাই না? আর হয়তোবা আমার কাছে আর আমার কাছে যেটা মনে হলো লায়লাপুর যে জিনিসটা, সেটা হলো হয় না যে সবাইকে দেখালো যে না আমি একটা ইয়াং কম বয়সী একটা ছেলে এরকম নিলাম, আমার ভালো লাগলো তাকে, এটা জাস্ট মানুষকে দেখানো, বা তার হাজবেন্ডের সাথে যে ইয়াটা ছিল ওই জেলাসেও সে করতে পারে।
বিয়ে তো করে নাই, বিয়ে তো করে নাই মানে লায়লা তাকে নির্যাতন করছে।
এখন লায়লা এখানে দুইজনেরই একটাই থাকে, লায়লাও করছে, এক হাতে তো আর তালি কখনোই বাজে না। দেখি
কখনো শাকিব খানের নায়িকা হওয়ার ইচ্ছা আছে?
যদি কপালে ভাগ্যে থাকে হব, ইচ্ছা কার না থাকবে, ইচ্ছা সবারই থাকে। নাকি হইতে হলে যে বাচ্চার মা হতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে?
অনেকে তো এই ভয়তে আসলে নায়িকা হতে চায় না।
না, ওরকম তেমনই না। জায়েদ খান যে ডিগবাজিটা দিল, এটা তো যাই হোক এক হিসেবে তো ভাইরাল, এক হিসেবে উনি ফেমাস। জায়েদ খানও আমার পছন্দের একজন পার্সন।
তা আপনার ভিতরে এই চিন্তাটা আছে?
না, ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা আমার নেই, একেবারেই না। কাজের মাধ্যমে অবশ্যই লাইমলাইটে আসতে চাই, তবে একটা উল্টাপাল্টা কথা বলবো ভাইরাল হয়ে যাবে, এটা ভালো লাগবে না। প্রিয় নায়ক সালমান শাহ।
সালমান শাহ।
এখন ভালো লাগে শাকিব খান, আরিফিন শুভ, বাপ্পি চৌধুরী। যদি আসে, আমার মনে হয় না আসবে। আসলে তো অবশ্যই, কেন না, বাংলাদেশের এক নম্বর শাকিব খান। আচ্ছা, এখানে অন্য কোনো ব্যাপার আমি জানি না।
না, অনেকে তো ভয়তে শাকিব খানের সাথে সিনেমা করতে চায় না।
না, আমার কাছে তো ওনাকে ভয়ানক লাগে না, মাশাআল্লাহ খুব সুন্দর, কিউট। তবে আমি জানি না, বাহিরের ব্যাপারটা বলতে পারবো না। যদি অন্য কোনো চিন্তা ভাবনা বা ই থাকে তাহলে তো করা হবে না।
বিষয়টা
আমাকে বিয়ে করবে?
মানে অপু বিশ্বাস বুবলিকে বিয়ে করছে, আপনাকে করবে কিনা সেটা তো জানেন।
না, আমাকে করবে না, আমাকে অবশ্যই করবে না।
আর সে তো ৩ নম্বর পাত্রী খুঁজতেছে তার বাসা থেকে।
না, ওইটা আমি যতটুকু শুনেছি যে ডাক্তার একজন মেয়েকে পছন্দ করেছে, এখন এটা তো আমি জানি না শিওর।
ও, আপনি ডাক্তার না, এই জন্য সেভে আছে।
না, সেইবের ওরকম কোনো বিষয় না, না এরকমটা হবে না। আমার কাছে ভালো লাগে হয়তো বা এইটুকুই, আর অন্য কোনো কিছু না।